নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? বং মহুয়ার নতুন একটা মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই।
তুমি কি খাবে একটু বলে দাও তো।
আজ মনটা একটু খারাপই আছে। এই যে দেখছেন মা ব্যাগ গোছাচ্ছে, বেশ কয়েকদিন আমার এখানে ছিল, কাল বাড়ি চলে যাবে।
কে কাঁদছে?
আর আমার ছেলে এদিকে উঠে পড়েছে ঘুম থেকে, এখনও কি খায় দেখি। দুধ কর্নফ্লেক্স খাইয়ে দিয়েছি, এবার ওকে একটু রেডি করে দিই। ও এখন ওর বাবার সাথে একটু বাইরে যাবে। আর এদিকে ওর বাবা কিছু জামা কাপড় নিয়ে বসেছে, সেগুলো আয়রন করছে। তারপর ছেলেকে নিয়ে একটু বাইরে বেরিয়ে আসবে। আর আমি ভেবেছি আজকে সন্ধ্যাবেলায় মাকে একটা কিছু বানিয়ে খাওয়াবো। তো ভাবলাম বেশ কয়েকদিন তেলে ভাজা খাওয়া হলো, তো আজকে একটু চাউমিন বানাই। আর এদিকে ছেলেটা ওর বাবার সাথে একটু বাইরে ঘুরে আসুক, ততক্ষণে চলুন রান্নাঘরে যাওয়া যাক। এই যে রান্নাঘরে এসে পড়েছি, এবার গ্যাস ওভেনটাকে অন করে নেব, কড়াটা বসিয়ে নেব। এর মধ্যে একটু জল দিয়ে দেবো। আর এই যে দেখছেন নুডলসটা, এই নুডলসটাই আমরা সাধারণত নিয়ে আসি। এটা আটার তৈরি নুডলসটা, আসলে বাচ্চাটা খাবে তো, আমরা বেশিরভাগ সময় এটাই নিয়ে আসি, না হলে সুজি বা চালের যেটা হয় সেটাই আমরা নিয়ে আসি। চলুন এবার কড়াতে একটুখানি জল দিয়ে নিই, আর এরপর এটার মধ্যে সাদা তেল দিয়ে দেবো, যার ফলে নুডলসটা একটু ঝুরঝুরে থাকবে, গায়ে গায়ে লেগে যাবে না। আর তারপর এটাতে স্বাদ মতো নুনটা একটু দিয়ে দেবো। এরপর জলটা গরম হতে দেব। জলটা ভালোভাবে ফুটে এলে তার মধ্যে আমি নুডলসটা দিয়ে দেবো। আমি নুডলসটা ভেঙে দিচ্ছি কারণ বাচ্চাটা খেতে সুবিধা হবে, না হলেও এতটা লম্বা হয়ে থাকলে ঠিকঠাক করে খেতে পারে না। আর এদিকে মশলার কৌটোটা দেখলাম ফাঁকা আছে, নুনের জায়গাটা হলুদের জায়গাটা, তাই যেখানে নুন আর হলুদটা থাকে সেখান থেকে নিয়ে একটু মশলার কৌটোটাই রেখে দিচ্ছি, যাতে আমার রান্না করার সময় সুবিধে হয়। চলুন এবার সবজিগুলো কেটে নেওয়া যাক। এই নুডলসটার মধ্যে আজ আমি বাঁধাকপি, ফুলকপি, বিনস, একটু সবুজ মটর, গাজর এগুলোই দেবো। আমার কাছে ক্যাপসিকামটা নেই, সেটা শেষ হয়ে গেছে। যাই হোক, সবজিগুলো কেটে রাখি এখন। আর ওদিকে বোধহয় আমার নুডলসটাও সিদ্ধ হয়ে গেছে, তো সেটাকে আমি এখন জল ঝারিয়ে রেখে দেবো খানিকক্ষণ জন্য। একটু জলটা শুকিয়ে গেলে তারপর সেটাকে রান্না করব। সবজিগুলো কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে গার্নিশিংয়ের জন্য একটু পেঁয়াজ আর শসাও কেটে রেখেছি, আর লঙ্কাগুলো এখন তুলে রেখেছি, ওগুলো পরে দেবো, আসলে ঝালটা বাচ্চাটা খেতে পারবে না। চলুন রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে এসে দেখি মা নিজের জন্য লিকার চা বসিয়ে দিয়েছে। বিকেলে যাই হোক নাই হোক মায়ের এক কাপ লিকার চা চাই চাই। আমি এদিকে গ্যাস ওভেনটা আবার অন করে নিলাম।
এরপর এটার মধ্যে আমি কড়াটা বসিয়ে দেবো আর কড়াটা একটু গরম হতে দেবো। কড়াটা গরম হয়ে গেছে। এরপর এটার মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। খুব বেশি তেল দেবো না, খুব বেশি তেল দিলে সবজিগুলো ক্রিস্পি ভাবটা থাকবে না। তেলটা একটু গরম হতেই আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। যদি ক্যাপসিকামটা থাকতো তাহলে এর মধ্যে এখনই দিতে হতো। আসলে ক্যাপসিকামটা বাড়িতে নেই আর আজকে নুডলস করার কোনো পরিকল্পনাও ছিল না, মা চলে যাবে তাই ভাবলাম একটু করে খাইয়ে দিই। এবার পেঁয়াজটা ভাজা হতেই আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। বিনস, গাজর, মটরশুঁটি, বাঁধাকপি, ফুলকপি যা আছে সবগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখন আমি এটার মধ্যে কোনো রকম লবণ যোগ করব না। এখনই লবণ দিলে সবজিগুলো থেকে জল ছেড়ে যাবে, তাহলে সবজিগুলোর মধ্যে যেটা ক্রিস্পি ভাব সেটা আসবে না। আর এদিকে দেখুন বন্ধুরা, আমার মা আমার জন্য পোস্ত বাটতে বসেছে। কাল বাড়ি চলে যাবে, তাই আজকে আমার জন্য পোস্তটা বেটে রেখে দিচ্ছে যাতে আমার অসুবিধা না হয়। এটাই হলো মায়ের ভালোবাসা। আর এদিকে সবজিটাও একটু সিদ্ধ হয়ে এসছে। এই নুডলসটা বানাতে গিয়ে আমার বোন আর ভাইদের কথা খুব মনে পড়ছিল। আমার হাতে নুডলস খেতে ওরা ভীষণ ভালোবাসে, বিশেষ করে আমার বোন। ও এখানে এলেই বায়না করে ওর জন্য নুডলস বানিয়ে দিতে হবে। এরপর আমি সবজিগুলোর মধ্যে লবণ, একটুখানি চিনি আর নুডলসের যে মশলাটা হয় সেটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে আমার মায়ের পোস্তও বাটা হয়ে গেছে। তারপর আমি সব মশলা দেওয়ার পর ওপর থেকে নুডলসটাকে ছড়িয়ে নেব। সবগুলো একসাথে দেবো না, একটু একটু করে দেবো। আর নুডলসগুলো দেওয়ার পর খুব আলতো হাতে ধীরে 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 এগুলোকে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। বেশি ঘাঁটাঘাঁটি হয়ে গেলে সেটা আবার ভালো লাগবে না খেতে। যাই হোক, সবজিগুলোর সাথে নুডলসটাকে আবার ভালোভাবে উল্টে পাল্টে নেব। তারপর নুডলসের যে মশলা সেটা এর মধ্যে এখন যোগ করে দেব। আর এর সাথে আমি আর একটা মশলা দিচ্ছি, যেটা আমার নিজের হাতে বানানো মশলা, সেটা দিলে নুডলসের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এই মশলাটা কী তার রেসিপিটা জানতে হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন, আমি আপনাদেরকে অন্য একটা ব্লগে সেটা শেয়ার করব। এখন আমার নুডলস পুরোপুরি রেডি। এরপর আমরা গরম গরম সার্ভ করে নেব। আর আগেই বলেছিলাম গার্নিশিংয়ের জন্য যে পেঁয়াজগুলো কেটে রেখেছি আর শসা, সেগুলোর মধ্যে ছড়িয়ে দেবো। ওপর থেকে একটু টমেটো সস দিয়ে দেবো। আর ওই যে লঙ্কাগুলো দেখছেন সেগুলো এখন মেশাবো না, তাহলে আমার বাচ্চাটা খেতে পারবে না, যে যার মতো নিয়ে নেবে লঙ্কাগুলো খাওয়ার সময়। এবার নুডলসটাকে নিয়ে আমরা চলে এসেছি। এখন আমার মা আর আমি খাবো, আর পুচকু আর ওর বাবা একটু বাইরে গেছে, ওরা এলে ওদেরকে দেবো। মাকে খেতে দিয়ে দিয়েছি, মা এখন বসে পড়েছে, মা খাক। ততক্ষণে মাকে আমি জিজ্ঞেস করি যে মা কেমন হয়েছে, মা বলল বেশ ভালো হয়েছে খেতে। ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।